দুই পান্ডা ভাই, একজন মিং এবং আরেকজন লিং। তারা চীনের এক সবুজ বাঁশের জঙ্গলে থাকত। দুজনেই খুব দুষ্টু ও কৌতূহলী ছিল এবং প্রায়ই নানা রকম অ্যাডভেঞ্চারে মেতে উঠত। একদিন তারা কিছু ভ্রমণকারীর কাছ থেকে কুম্ভ মেলার গল্প শুনল, এমন এক বিশাল মেলা যেখানে অসংখ্য মানুষ জড়ো হয়, রঙিন তাঁবু, সুস্বাদু খাবার এবং সঙ্গীতের ধ্বনিতে মেতে ওঠে চারপাশ। মেলার গল্প শুনে মিং এবং লিংয়ের মন উতলা হয়ে উঠল। তারা চুপি চুপি এক কারাভানে চেপে বসল, যা মেলায় যাচ্ছিল। লম্বা যাত্রার পর তারা পৌঁছাল সেই পবিত্র নদীর তীরে, যেখানে কুম্ভ মেলা চলছিল। মেলার বিশালতা, রঙের বাহার, সুগন্ধি খাবারের গন্ধ এবং মন্ত্রোচ্চারণের শব্দ শুনে তারা মুগ্ধ হয়ে গেল। কিন্তু আনন্দের মাঝে হঠাৎ তারা একে অপরকে হারিয়ে ফেলল। মিং এক পুতুল নাচের দিকে মগ্ন হয়ে গেল, আর লিং হাতির শোভাযাত্রা দেখে অবাক হয়ে গেল। যখন তারা বুঝল যে তারা আলাদা হয়ে গেছে, তখন তাদের খুব ভয় লাগল। মিং তাঁবুর গোলকধাঁধায় ঘুরে বেড়াচ্ছিল, তার ভাইয়ের নাম ধরে ডাকছিল, চোখে জল ভর্তি। অন্যদিকে লিংও মিংকে খুঁজতে লাগল, কিন্তু চারপাশে অপরিচিত মুখ এবং ধুলোর ঝড় দেখে সে ভীত হয়ে পড়ল। ঠিক তখনই মিং এক বৃদ্ধ সন্ন্যাসীর কাছে পৌঁছাল, যিনি এক বটগাছের নিচে ধ্যানে মগ্ন ছিলেন। সন্ন্যাসী মৃদু হেসে মিংকে জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছ, ছোট্ট পান্ডা? মিং তার হারিয়ে যাওয়ার গল্প বলল, চোখ দিয়ে জল গড়াতে লাগল। সন্ন্যাসী স্নেহভরে বললেন, শাঁখের ধ্বনি অনুসরণ করো, তা তোমাকে তোমার প্রিয়জনের কাছে নিয়ে যাবে। অন্যদিকে লিং নদীর তীরে বসে একা একা কাঁদছিল। হঠাৎ সে শাঁখের মধুর ধ্বনি শুনতে পেল। মিং সঙ্গীত খুব পছন্দ করত, এই কথা মনে পড়তেই লিংয়ের মনে আশার সঞ্চার হল এবং সে সেই ধ্বনির উৎসের দিকে ছুটে চলল। শাঁখের ধ্বনি অনুসরণ করে দুই ভাই অবশেষে এক বিশাল মন্দিরের সামনে একে অপরকে খুঁজে পেল। তারা দৌড়ে একে অপরকে জড়িয়ে ধরল, আনন্দে চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তারা সন্ন্যাসীকে কৃতজ্ঞতা জানাল, আর তিনি আশীর্বাদ দিয়ে বললেন, বিশ্ব যত বড়ই হোক, ভালোবাসা সবসময় আপনজনকে খুঁজে নেয়। মিং এবং লিং বুঝতে পারল যে দুনিয়ার সব মজার থেকে একসাথে থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর তারা মেলার সুন্দর স্মৃতি নিয়ে বাড়ির পথ ধরল এবং প্রতিজ্ঞা করল যে তারা আর কখনো একে অপরকে ছেড়ে কোথাও যাবে না।